নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌরভ, আপনাদের সামনে চলে এসেছি আরো একটা বিশেষ ভিডিও নিয়ে। আমাদের জীবনে বহু মানুষ আসে, আবার বহু মানুষ চলেও যায়, কিন্তু খুব কম মানুষই আছেন যারা আমাদের জীবনে একটা দীর্ঘকালীন ছাপ রেখে যেতে পারেন, যাদেরকে আমরা পরবর্তীকালে আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করি, অথবা যাদেরকে আবারও নতুন করে খুঁজে পাওয়ার চেষ্টা করি নতুন কোনো মানুষের মধ্যে, বা নতুন কোনো মানুষের মধ্যে সেই পুরনো মানুষের সামান্য মিল খুঁজে পেলে আমরা মনে করি তিনিই হয়তো আবার ফিরে এসেছেন। সোমবার রাতের পর ইস্টবেঙ্গল সমর্থকদের মনের অবস্থা অনেকটা এরকমই। গত কয়েক মরশুমে ইস্টবেঙ্গল সব থেকে বেশি যে সমস্যাটায় ভুগেছে সেটা হলো স্ট্রাইকার সমস্যা। oscar bruzon তত্ত্বাবধানে অধিকাংশ ম্যাচ ভালো পারফর্ম করেও গোল করার লোকের অভাবে ভুগতে হয়েছে লাল হলুদ ব্রিগেডকে, থেকে যেতে হয়েছে লিগ টেবিলের তলানিতে। সোমবার রাতের পর সেই সমস্যা কি কিছুটা মিটল? যদি প্রশ্ন করা হয় তাহলে উত্তর হবে হ্যাঁ। সোমবার রাতে আইএসএল এ নিজেদের প্রথম ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছে লাল হলুদ ব্রিগেড। আর এই জয়ের পিছনে কে রয়েছেন? ইস্টবেঙ্গলের নবাগত Spanish Moroccan striker youssef ezzejjari, যাকে নিয়ে ইতিমধ্যেই প্রত্যাশার পারদ চড়তে শুরু করেছে লাল হলুদ জনতার মধ্যে। ইউসেফ খুব বেশি দিন লাল হলুদ ব্রিগেডের অনুশীলনে যোগ দেননি, অল্প দিনেই দলের সঙ্গে মানিয়ে নিয়েছেন। ইস্টবেঙ্গলের এই মরশুমে আপাতত আইএসএল শুরু হওয়া পর্যন্ত গোল করার মূল দায়িত্ব কিন্তু রয়েছে ইউসেফের কাঁধে, কারণ তিনিই এখন দলের একমাত্র আউট অ্যান্ড আউট স্ট্রাইকার। সোমবার ম্যাচের শুরু থেকেই নজর কাড়ার চেষ্টা করছিলেন। এর আগেও প্রস্তুতি ম্যাচে গোল করেছেন, নজর কেড়েছেন, অনুশীলনে তার ঝলক দেখিয়েছেন, আর তারপর থেকেই যেন সমর্থকদের মনে আস্তে আস্তে প্রত্যাশা বাড়তে শুরু করেছিল। সেই প্রত্যাশা অনেকটাই ইউসেফ পূরণ করে দিলেন সোমবার প্রথম ম্যাচে। সোমবার ম্যাচের শুরু থেকেই দেখা যাচ্ছিল তিনি যেন গোলের গন্ধেই রয়েছেন, বারবার নড়াচড়া করছেন, জায়গায় পৌঁছে যাওয়ার চেষ্টা করছেন। দ্বিতীয়ার্ধে বিপিনের বাড়ানো ক্রসে নিখুঁত হেডার গোল করলেন তিনি, আর তখনই ইস্টবেঙ্গল জার্সি গায়ে প্রথম গোলটা হয়ে গেল ইউসেফের। তারপর মিনিট ছয়েকের মধ্যেই কিন্তু একজন দায়িত্ববান এবং বুদ্ধিমান স্ট্রাইকারের মতো ঠিক জায়গায় পৌঁছে গিয়ে নিজের দ্বিতীয় গোলটা তুলে নিলেন। অভিষেক ম্যাচেই জোড়া গোল ইস্টবেঙ্গল সমর্থকদের মন ভরালো, সেই সঙ্গে প্রথম ম্যাচেই মূল্যবান 3টি পয়েন্ট চলে এলো। আর সেই সঙ্গে সঙ্গে youssef ezzejjari, তিনি কিন্তু ইস্টবেঙ্গল জার্সি গায়ে নিজের প্রথম দুটো গোল করে দিলেন। আর অভিষেক ম্যাচেই জোড়া গোল করে নিজের যাবতীয় জারিজুরি প্রকাশ করলেন ইস্টবেঙ্গলের নতুন Spanish Moroccan striker youssef ezzejjari. সেই সঙ্গে হেড কোচ oscar ব্রুজোকে অনেকটাই ভরসা দিলেন ইস্টবেঙ্গল জনতাকে। আর সেই সঙ্গে ইস্টবেঙ্গল সমর্থকদের নিয়ে গেলেন এই শতকের একেবারে গোড়ার দিকে। সেই দীর্ঘকায় চেহারা, মাথায় চুলের লেশ মাত্র নেই, চেহারায় অনেকটাই মিল রয়েছে। ইস্টবেঙ্গল সমর্থকদের মনে করিয়ে দিলেন সেই ব্রাজিলিয়ান ফুটবলারের কথা। হ্যাঁ, ক্রিশ্চিয়ানো জুনিয়র। চেহারায় যেন অনেকটাই মিল এবং পারফরমেন্সেও। অভিষেক ম্যাচে জোড়া গোল করে সেই ক্রিশ্চিয়ানো জুনিয়রকেই যেন মনে করিয়ে দিলেন ইউসেফ। প্রথম ম্যাচেই জোড়া গোল করে সেই পারফরমেন্সের স্বপ্ন দেখাচ্ছেন ইউসেফ। পূর্বসূরির মতো সর্বোচ্চ গোলদাতা হয়ে তিনিও কি পারবেন ইস্টবেঙ্গলকে ট্রফি জেতাতে? উত্তর দেবে সময়। Sourav Mukherjee, Ray Sports.